দেখুন, প্রস্তুতি অগ্রিম বলে কিছু আমাদের থাকে না। হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করতে হবে, স্টুডেন্টরা ঠিকঠাক পড়াশোনা করবে, আর এনজয় টাইম ছেলেরা এনজয় করবে। যেমন আজকে এনজয় করতে গিয়েছিল এইখানে বোলপুরে, কোথায় কি ওরা ওদের সে প্রচারের জন্যে সব ড্রেস ফ্রেস পরে গেল, ওইখান থেকে ফোন করছে যে স্যার পুলিশ এটা করতে দিচ্ছে না। আমি বললাম আইনটা তো মানতে হবে, সেটা তো পুলিশ বলতে হবে। তবে আনন্দ যদি করিস তাহলে যদি মানুষের অসুবিধা না হয় তাহলে প্রশাসনকে বুঝিয়ে বল, তবে আগে তো বলা উচিত ছিল। যাই হোক, ওরা করছে ওদের মতো। মানে আমি চাই এখানে ছেলে মেয়ে পড়তে এসছে, অবশ্যই পড়াশোনা করবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষের অসুবিধা না করে, মানুষ যদি সেটা ভালো চোখে দেখায়, প্রশাসনের যদি অসুবিধা না থাকে এনজয় করুক। কারণ আমি বলি কি যে ছেলে যদি সে বুড়ো বুড়ো কথা বলে এটা ভালো লাগে না। ছেলে হাসবে, খেলবে, এনজয় করবে, হ্যাঁ কারো ক্ষতি হলো কিনা এটা দেখার আছে, তাদের স্টুডেন্ট সুলভ আচরণ আছে কিনা এগুলো দেখার দরকার আছে। নৈতিক একটা, আমি মেডিকেল পড়তে এসেছি, লোকে কি ধারণা করে আল্লাহ বা ভগবান যে যাই বলে রাখুক, তার পরের ধাপে ডাক্তার। তাহলে আমাকে মার্কেটে সেই ইমেজটা বিল্ড আপ করতে হবে। এই ইমেজ বিল্ড আপ করতে পারি না, সেই জন্যে কিন্তু এই ডাক্তার সম্বন্ধে শ্রদ্ধাটা কমে যাচ্ছে। আমার ছেলেদের আমি একটা কথাই বোঝাই যে তোমার কোনো কম্পিটিটর নেই সমাজে, তুমি একটি এমন পেশায় যুক্ত হচ্ছ, প্রশাসন বলো বলো ইন্ডাস্ট্রির বড় বা বড় প্রতিভাধর কোনো মানুষই বলো, যেহেতু জীবন তোমাদের হাতে, তাই শ্রদ্ধায় মাথা নত করবে। তাহলে বাবা আচরণটা এমন করো, শ্রদ্ধায় মাথা নত হয়ে যাবে। হয়তো কোনো ক্ষেত্রে আমি এরকম কথা বলাটা ঠিক হচ্ছে কিনা, এই প্রশাসন বাধা দিচ্ছে, মানুষ বাধা দিচ্ছে, আমি বাধা দিচ্ছি, এই বাধাটা আসার কথা নয় ডাক্তারবাবুদের ক্ষেত্রে। কারণ এনারা কি আল্লাহ বা ভগবানের পরের ধাপ, মানুষ জানে এরা খারাপ কিছু করতে পারে না। আমি বললাম আত্মসমালোচনা দেখো কোথাও কিছু ভুল হচ্ছে, ওরা বললো হ্যাঁ স্যার। রাত্রে ওরা আত্মসমালোচনা করবে, কালকে আবার ডাক্তারের মতো আচরণ করবে, ঠিক হয়ে যাবে। এখানে ভুল ঠিকের তো কিছু নেই। যাই হোক, এটা গেল আমার ছেলেদের প্রোগ্রাম। আমার দুদিকে দুজন এসছে, একজন আমাদের All Bengal Private Nursing Home and Hospital Association, এটা অনার্স কথাটা আবার আমার মনে হয় না, আমার মনে হয় কি জানেন তো, অনার্স অ্যাসোসিয়েশন কি মালিক আবার কে, ওপরওয়ালা ছাড়া, তাই ওটা আমার মতে ঠিক হয় নাই। যাই হোক, ওরা লিখেছে যে অনার্স অ্যাসোসিয়েশন, সেইটা লিখেছে ওরা অনার বলে নিজেদেরকে মনে করে। আমি তো মনে করি ওর ধর্মগ্রন্থ থেকে যদি বলি, সবাই তিনার দাস, তাহলে অনার্স কথাটা মনে হয় লাগানো ঠিক হয়নি, যাই হোক লাগিয়েছে, উনি বলবেন।
নমস্কার, আমি Taher Sheikh, All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের রাজ্য যুগ্ম সম্পাদক এবং বীরভূম জেলা সম্পাদক। আগামী এক দুই তিন যে প্রোগ্রাম আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে হচ্ছে, মেড এক্সপো দু হাজার পঁচিশ, একটা এক্সিবিশন। সেই এক্সিবিশনের আমরা এই যে দাদা এখানে এক্সিবিশনটা করছে, ভেন্যুটা দিয়েছে, এটার একটা মূল কারণ হচ্ছে আমরা আমাদের এই সংগঠনের বয়স এখান থেকেই শুরু হয়েছিল তিরিশে অক্টোবর থেকে, আজকে সেটা চার মাসের কাছাকাছি তার বয়স। আমাদের আর্থিক সেভাবে আমরা স্বাবলম্বী নই, তাই ভেন্যুটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। যেহেতু এই আমাদের উদ্বেগটা কেন হলো যে এই এক্সিবিশন করার উদ্দেশ্য কেন, আগামী গত পনেরো ষোলো সতেরো কলকাতা মিলনমেলা প্রাঙ্গণে একটা এক্সিবিশন ছিল, মেডিকেল এক্সিবিশন মেডিকেলের। সেখানে আমাদের প্রধান অতিথি হয়ে গেছিলেন মলয় পীট মহাশয় এবং উনি উদ্বোধক ছিলেন, এটার উদ্বোধন করেছিলেন, সে উদ্বোধনী ভাষণও উনি দিয়েছিলেন। এবং ওখানে ঘুরে দেখেছি প্রায় চারশোরও বেশি কোম্পানি, যারা মানে ম্যানুফ্যাকচারার কোম্পানি, তারা এসেছেন এবং তাদের কোম্পানির সমস্ত জিনিসপত্র প্রদর্শন করেছেন এবং ওখান থেকে আমাদের অনেক কিছু জেনেছি ওখানে। এবং জানার পরে দেখেছি আমরা প্রথম অত প্রচার তো জানতাম না, যেহেতু দাদা আমাদের অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদেরকে বলেছিলেন, আমরা কোর কমিটি কয়েকজন গেছিলাম। তারপরে যে প্রথম দিন দেখার পরে আমরা পরবর্তীকালে মোটামুটি পাঁচশো জন আমরা নার্সিংহোম মালিক ভিজিট করেছি বাকি দুদিনে। তো সেখান থেকে দেখেছি যারা এখন অব্দি যেতে পারেনি বা এই অভিজ্ঞতা অর্জন করতে পারেনি, তাদের উদ্দেশ্যে দাদাকে রিকোয়েস্ট করি, দাদা এই আপনার তো ফেস্ট আছে এক দুই তিন, এই প্রোগ্রামের মধ্যে যদি আমাদের এই এক্সিবিশনটা হয়ে যেত অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, তাহলে কিন্তু অনেকের সুবিধা হতো, এই এক্সিবিশন সম্বন্ধে ধারণা হতো। যেমন আমি আমার ব্যক্তিগত মতামত বলি, ধারণা বলি, যে আমি যেটা উপলব্ধি করেছি, আমি কখনো তো এক্সিবিশন অ্যাটেন্ড করিনি, এই প্রথমবার গেছিলাম কলকাতায়। তো তারপরে আমি ওখান থেকে গিয়ে দেখেছি আমার আগামী একটা প্রজেক্ট হচ্ছে হসপিটাল সাড়ে তিনশো বেডের সুপার স্পেশালিটি, সেখানে প্রচুর জিনিসপত্র লাগবে। তো ওখানে বিভিন্ন কোম্পানি দেখেছি, সেই কোম্পানি থেকে আমাদের কাছে ডিলার এসছে, সেই ডিলারের সঙ্গে কথা বলি, সাব সাব হয়ে তিন চার জনের ভায়া হয়ে মালটা কিনি। যদি আমি ম্যানুফ্যাকচারার কোম্পানিকে ডিরেক্ট পাই, তাহলে তার যে বেনিফিট, এবং যদি আমরা অ্যাসোসিয়েশনগতভাবে বাল্ক পারচেস করতে পারি, আমার জেলা বা আমার রাজ্যে যত মেম্বার আছে তাদের কার কি রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্ট সিট যদি আমাদের যে কলকাতা অফিস আছে সেই অফিসে তারা সিস্টেমেটিক ওয়েতে দেয়, এক্সেল সিটে আমরা সেটাকে সার্ভে করে আমরা যদি একসঙ্গে পাঁচশো পিস মনিটরের অর্ডার দিতে পারি, অটোমেটিক কমে যাবে। এবং পাঁচশো পিস মনিটর যদি সে বেচে, তাহলে সেই কোম্পানি তার ইঞ্জিনিয়ারকেও প্রোভাইড করবে, পরবর্তীকালে তার যে ওয়ারেন্টি পিরিয়ড থাকবে বা পরের বার সিএম সিএমসি যেগুলো হয়। তো আমি সকলকে আহ্বান করব যে যারা কলকাতায় যেতে পারেননি বা জানতেন না, তাই আমরা এই সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যম দিয়ে সকলকে অনুরোধ করছি, আবেদন জানাচ্ছি, আপনারা আসুন, এলে নিশ্চয়ই ভালো লাগবে। এক দুই তিন, আপনি তিন দিনের মধ্যে একদিনও আসুন, তিন দিন ধরে প্রোগ্রামটা চলবে। আপনারা সকলকে আহ্বান জানাচ্ছি। এখানে অন্তত আমাদের দেড়শোরও বেশি কোম্পানি আসছে এবং ফ্রি অফ কস্ট। যদি কোনো কোম্পানিও এটা দেখে থাকেন তারাও আসতে পারেন, আমাদের নাম্বার দিয়ে দেবো আমরা, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্টল পাবেন। এবং আমাদের বিভিন্ন সিনিয়র ডাক্তার থাকবে, আমাদের নার্সিংহোম মালিক থাকবে, ডায়াগনস্টিক সেন্টার মালিক থাকবে, মেডিকেল যারা এখান এই মেডিকেল কলেজের যে ছেলেগুলো আছে যারা পড়াশোনা করছে, আমার মেয়েও এই কলেজে ফার্স্ট ইয়ার, তো মেডিকেল কলেজের যে স্টুডেন্টগুলো আছে তাদের যে ধরুন ফার্স্ট ইয়ারের যে ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেটা সেকেন্ড ইয়ারে নেই, তো এখানে কিন্তু পিজি অবধি তারা ইনস্ট্রুমেন্ট পাবে, যে কী কী পিজি করলেও যা যা প্রয়োজন আছে এখানে দেখতে হবে, তাদের অনেক নলেজ জ্ঞান হবে। নার্সিং যারা পড়াশোনা করছে, প্যারামেডিক্যাল পড়াশোনা করছে, প্রত্যেকের জন্য এই এক্সিবিশন খুব লুক্রেটিভ এবং প্রচণ্ড নলেজ শেয়ারিং হবে প্রত্যেকের। এবং আমি চাইবো সকলে আসুন। নমস্কার।
প্রথম একটা প্রোগ্রাম, সেটা সায়েন্স কংগ্রেস নামে একটি সংস্থা, তেনারা আয়োজন করছেন। আমাদের কাছে যা তথ্য, একশো জন মতো ডাক্তারবাবু দেশ বিদেশ থেকে আসবেন, সিনিয়র প্রফেসর, রিসার্চ ওরিয়েন্টেড কাজ করেন। তেনারা সেমিনার করবেন আধুনিক প্রযুক্তি কতটা আমাদের এই মেডিকেল স্ট্রিমে লাগানো গেছে, যেগুলো লাগানো যায় নাই অন্য সেক্টরে চলছে, সেটা কিভাবে লাগানো যাবে, এই সম্বন্ধে তিন দিনের ওনারা সেমিনার করবেন। এটা আমাদের কাছে গ্রেট একটা অপরচুনিটি আমার মেডিকেল কলেজের ক্ষেত্রে। আমরা যে সিলেবাসটা তৈরি করার কথা ওনাদের বলেছি, ওনারা বলেছেন আমরা করব। Telemedicine, telepathology, tele I C U, teleradiology এবং এআই কিভাবে আরও হসপিটালে ইনক্লুড করা যাবে। হসপিটালে ইনক্লুড কখন হবে? যখন এগুলো পড়ানো হবে, অর্থাৎ পড়ানোর সিলেবাসে কিভাবে আনা যাবে, ইকুইভ্যালেন্ট টু পিজি বা পিজির মধ্যে এগুলো আনা যাবে। ওনারা সেই কোর্স কারিকুলামটা রেডি করবেন। স্বাভাবিক নিয়মেই রেডি করলেই তো আর সেটা হবে না। ভারতের যে মেডিকেল বোর্ড আছে, যেখান থেকে সিলেবাস তৈরি হয়, সেই বোর্ডে নো অবজেকশন লাগবে, ইউজিসির পারমিশন লাগবে, তারপরে কোর্স ফ্রেম হবে, তারপরে সেই কোর্স আমাদের ইনস্টিটিউটে আসবে। সেটা নেওয়ারও এক দেড় বছর সময় লাগবে। অটোমেটিক তখন আমাদের পিজি হয়ে যাবে। তাহলে এই পিজি কোর্সগুলো আমরা করাতে পারবো। এই জন্যে এই সেমিনারকে আমরা স্বাগত জানিয়েছি। আর উনি তো বললেন, আমার এই মুহূর্তে এখনও যা আমার কাছে তথ্য, দেড়শো মতো এন্টারপ্রেনার আসছেন এবং তেনারা মাল বিক্রি একটা পার্ট, তেনারা মাল বেচতে আসছেন, দু হাজার মতো নার্সিংহোম আসছেন, তেনারা মাল কিনতে আসছেন। এরপর নার্সিংহোম মালিকরা তো মাল কিনতে পারবে না, নতুন প্রযুক্তি, তাদের টেকনিক্যাল পার্সন লাগবে। এক্ষেত্রে টেকনিক্যাল পার্সন কি? ডাক্তারবাবুরা, নার্সরা, প্যারামেডিক্যাল স্টাফরা। আমরা অনুমান করছি এক হাজার মতো ডাক্তারবাবু আসবেন এইগুলোকে দেখতে বা অনুসন্ধান করে এনাদেরকে রিপোর্ট দিতে যে এই মালটা এটা কেনা যেতে পারে। কেনা যেতে পারে বললেই তো এন্টারপ্রেনার কিনবে না, এন্টারপ্রেনার দেখবে প্রফিট, এরপর তারা কস্ট অ্যানালাইসিস করবে, এরপর যেগুলো সুবিধা মনে করবে কিনবে বা পরে অর্ডার দেবে। এর সঙ্গে সঙ্গে আমরা যে আউটপুটটা নিচ্ছি, আমাদের যে টেকনিক্যাল কলেজগুলো চলে সেখানকার ছেলেদের আমরা আসতে বলেছি, কোম্পানির মালিকদের আমরা বলেছি যে আপনারা এখান থেকে প্লেসমেন্টের জন্য ছেলে তুলুন। ওনারা বলছেন এরা তো ট্রেন নয়, আমি বললাম অন জব ট্রেনিংয়ে তুলুন, অল্প অনারিয়াম দেবেন, আপনাদের পরিশ্রম করান। পরিশ্রম করবে মানে কি, এ মাঠে খাটবে না তো, ওই যন্ত্রপাতি তৈরি মেরামতি শিখবে। ওইটা কোর্সটা যদি করে আসে তাহলে আমাদের এই মেরামতিগুলো পাবে। তাছাড়াও আমরা ওইখানেই ক্ষান্ত থাকতে রাজি নই। এই যে দু হাজার এন্টারপ্রেনার, আমরাও স্বপ্ন দেখি যে আমরা ইনস্ট্রুমেন্ট তৈরি ফ্যাক্টরি করব, তাহলে যৌথভাবে করব বা ওনারা কর্মী থাকবে করব। তাছাড়াও আমরা ব্যাংকিং সেক্টরকে ডেকেছি, প্রাইভেট এবং মানে সরকারি, তেনারা ফিনান্সের কথা বলবেন, সম্মুখ ধারণা পাওয়া যাবে। আমরা এই সমস্ত এন্টারপ্রেনারদের বলেছি আমরা আপনারা হেলথ সংক্রান্ত ইনস্টিটিউট করুন, যেমন paramedical school, nursing school, medical college, এগুলো আপনারা করুন। এনারা নীতিগতভাবে রাজি হয়েছে। আমাকে জিজ্ঞেস করছিল কেউ কেউ কত খরচ, আমি বললাম আসুন টেকনিক্যাল টিমের সঙ্গে বসুন, ফিনান্স টিমের সঙ্গে বসুন, তারপরে বসুন। ফিনান্স যারা করবো বলে এসছে, সেটা বেসরকারি সংস্থা আসছে, কেউ পার্টনারশিপ আসছে, কেউ ভাবছে যে আমি কিছু মাল ধারে দেবো বা ভাড়ায় দেবো। এই একটা কর্মশালা যেখানে আমি যেটা চাইছি খুঁজে পাওয়ার একটা প্রভিশন আছে, যার যেটা খোঁজার দরকার আছে খুঁজবেন। এরপর ধরুন আপনি সাংবাদিক, আপনি এসছেন, আপনি কি জন্য আসবেন? আপনি আসবেন এনাদের প্রমোট করবেন, প্রমোট করবেন কেন করবেন? ওনারা তো বিজনেস করছেন, প্রমোট করছেন, মানুষের সেবা করছেন, কিন্তু পয়সা তো নিচ্ছেন, তার মানে বিজনেস করছেন। তাহলে একটা পার্সেন্টেজ আপনাদেরকে খরচ করবে, এই ভাবনা নিয়ে আপনি আসবেন। একটা সাধারণ মানুষ কেন আসবে?
দেখুন, পঞ্চাশটি মতো বাইরে থেকে নার্সিংহোম আসছে এবং সেগুলো একদম অল ইন্ডিয়ার টপ নার্সিংহোম, এই নার্সিংহোম বা হসপিটাল। তারা কেন আসছে? তারা পেশেন্ট কালেকশন করতে আসছে। তেনারা বলছেন আমরা ডাক্তার পাঠাবো, আমাদেরও ডাক্তারের সুপার ফেসিলিটি দরকার আছে, আমরা নেবো, যেগুলো আমাদের এখানে অপারেশন হচ্ছে হবে, বাকিগুলো ওখানে করবে। এই যে মিডিল ম্যান একজন এখানে হয়ে যেত, সেটাকে প্রলোভন দিয়ে ওখানে নিজে প্রচুর টাকা খরচ করে দিত, সেটা এখানে করে নিতে পারছি। যেটা হবে না নির্দিষ্ট রেটে, তার বেশি রেট দেবো না, তাদের তেনাদের সঙ্গে বার্গেনিং করবো যাতে মানুষটির উপকার হয়, সেই জন্য আপনারা আসবেন। আমার পাশেই বসে আছেন ডায়াগনস্টিক সেন্টার যেটা, তার যে একটা অ্যাসোসিয়েশন, উনি নাম বলবেন এবং ওনার আসার কারণ উনি বলবেন, আপনার নিজের পরিচয় দিয়ে আপনি কি কারণে আসবেন বলুন।
নমস্কার, আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আমি বেঙ্গল ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য। বা এই খুব কম সময় আগে, মানে এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমাদের একটা রাজ্য জুড়ে একটা সংগঠন সৃষ্টি হয়েছে। এর আগে দীর্ঘদিন আমাদের বীরভূম জেলার একটা সংগঠন আছে, সেইটা আমরা বাইরে প্রকাশ করতে পারছিলাম না, যা হোক বিশেষ কারণে। তো একটা মাধ্যম যেটা মলয়বাবুর হাত ধরে আমরা একটা শিলিগুড়িতে প্রথম একটা সিটিং করি। সিটিংয়ে সেইখানে পুরো রাজ্যের প্রায় ষোলোটা ডিস্ট্রিক্ট সেখানে উপস্থিত হয়েছিল এবং সেখানে একটা অ্যাডহক কমিটি তৈরি হয়েছে। সেই অ্যাডহক কমিটির একটি জয়েন্ট সেক্রেটারি পোস্টটাই আমাকে দেওয়া হয়েছে। তো আমি এই বিগত এই কয়েকদিনে আমার বীরভূম জেলা হোক বা আদার্স ডিস্ট্রিক্টের, আবার আমরা পুরো ওখানে ফার্স্ট মিটিং এর পরে দ্বিতীয় মিটিং আবার আমরা সাতাশ তারিখে বর্ধমানে ডেকেছি। দক্ষিণবঙ্গের, তো উত্তরবঙ্গে হয়েছে, বা দক্ষিণবঙ্গটা কিভাবে এক মানে এক ছাতায় আনা যায় সেই এতে আরেকটা মিটিং আছে। তো তার আগে আমরা এই মেডিকল যে এটা ছিল কলকাতায়, সেখানে সবাই সেটা বুঝতে পারেনি বা এ করতে পারেনি যে কি হতে পারে কি বা কি জিনিস। তো আমার বীরভূমের যত ল্যাবরেটরি আছে সব ল্যাবরেটরির সঙ্গে আমরা প্রতিদিন প্রতিনিয়তই আমরা গুগল মিটের মাধ্যমে তাদেরকে বুঝিয়েছি যে কি হতে পারে। তো সবাই খুবই মানে আগ্রহ প্রকাশ করেছে যে এক দুই তিন যে মার্চ মাসের এখানে একটা মেডিকেল এক্সপো তৈরি মানে হতে চলেছে, সেই এতে এক্সিবিশনে সবাই আগ্রহ প্রকাশ করেছে এবং খুব এতে তারা আসবে। এবং ল্যাবরেটরির একটা ল্যাবরেটরি তৈরি করতে গেলে তার যে যন্ত্রপাতি লাগে বা তাদের যে রিয়াজেন্ট লাগে সেই সব নিয়েও একটা মানে ইয়ে থাকবে, সেই জন্য সবাই আগ্রহ প্রকাশ করেছে। তো আমরাও খুব আশাবাদী, হয়তো বীরভূমের বীরভূম তো এখন দুটো ভাগে ভাগ আছে, একটা বীরভূম সিওএইচ এর আন্ডারে, একটা রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের আন্ডারে। তো আমাদের মোটামুটি সব মিলিয়ে প্রায় দুশো মতো সদস্য আছে। তো সবাই আশা করছি তিন দিনের মধ্যে সবাই এসে হাজির হবে, বা কেউ হয়তো আমাকে যেমন রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের ম্যাক্সিমাম সদস্যই বলেছে যে আমরা যাবো। তো যাই হোক, সেই প্রস্তুতিটা আমি একটু দেখতে এসেছিলাম যে কতদূর কি হচ্ছে সেইটাই। নমস্কার।
যেটা দেখা যায়, মানে দেখা যাচ্ছে যে এই যে সংগঠন আপনি এক জায়গায় করেছেন, একসঙ্গে হয়েছে, ফলে এইটা রাজ্য সরকারের জন্য একটা বড় প্রফিট। প্রফিটটা হচ্ছে হাজার হাজার ছেলে তারা এখন চাকরি পাচ্ছে না, কিন্তু কর্মসংস্থান পাবে। তো এইটা নিয়ে কি বলবেন?
প্রথম আমার প্রফিটটাকে আমি বিশ্লেষণ করব। আমি একটি সাধারণ মানুষ, আমি সুষ্ঠুভাবে হেলথ পরিষেবা পাবো, তার একটা রূপরেখা তৈরি হচ্ছে। এই রূপরেখার আমি আর একটুকু কমপ্লিট করি, যেটা এখনো বলতে পারিনি। সেটা হচ্ছে কি, আমার এখানে মেডিকেল কলেজ অনেকগুলি গড়ে উঠেছে আমার স্টেটে, প্রায় প্রতিটি ইনস্টিটিউটে গড়ে তিনশো করে ডাক্তারবাবু আছে। এনারা মেডিকেল কলেজে কাজ করুক বা বাইরে কাজ করুক, অ্যাকচুয়াল অর্থ তো যে আমার হেলথ পরিষেবাটা আমি অ্যাভেলেবেল ডাক্তার পাবো, এইটা এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, তাহলে কর্মসংস্থানের একটা জায়গা পাবো। আমি বেকার বসে আছি, আমরা যেটা চিন্তা ভাবনা করছি নার্সিংহোম মোটামুটি তৈরি হয়েছে, আরও কিছু হলে ভালো হয়, আর এগুলো আধুনিক হলে ভালো হয়, সেগুলো আমরা খুব তাড়াতাড়ির মধ্যে করব। সেই জন্য এই দু হাজার নার্সিংহোম মালিককে এনকারেজ করছি, তোমার যে নার্সিংহোমের এখনও পর্যন্ত ডেফিসিয়েন্সি আছে তুমি ঠিক করে নাও। এরপর কেউ বলছে হয়তো আমার কাছে পয়সা নেই, আপনি ব্যাংক লোন নিন, আপনি কোনো পার্সনের কাছে লোন নিন, আপনি জয়েন্টভাবে একসঙ্গে করুন, কেউ ভাড়া দেবে কিনুন, সব প্রভিশনটা কিন্তু এখানে করা হচ্ছে যে তেনার সুবিধা মতো তিনি করুক। মেন হচ্ছে মানুষ যেন সবাই পরিষেবা পায়।
আপনারা জানেন সত্তর পার্সেন্ট মানুষ এই বেসরকারি প্রতিষ্ঠান দেখায়। তার মানে এই নয় যে এইখানে গভর্নমেন্টের অবদান নাই, এই জায়গাটা ভুল হয়ে যাবে। গভর্নমেন্ট এটাকে প্রমোট করছে বলেই হচ্ছে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডেরই প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ দেখায়, তার আবার এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডেই দেখায় বা অপারেশন করে। সেই জন্য গভর্নমেন্ট প্রমোট করছে, এগুলোকে ডেভেলপ করুক, তাই করছে। আমাদের যে শর্টেজের জায়গাটা রয়েছে প্যারামেডিক্যাল স্টাফের, আমরা গভর্নমেন্টের কাছে প্রপোজাল দেবো। প্রপোজাল দেবো মানে নর্মস মেনে তো প্রপোজাল দিতে হবে। আমরা তিনশোটি প্যারামেডিক্যাল কলেজ করার জন্য একসঙ্গে প্রপোজাল দেবো, পরিকাঠামো দেখবেন, তেনারা অনুমোদন দেবেন, সেটা অ্যাসোসিয়েশন আমাদের সেটা সাপোর্ট করবে। এবার যিনি করছেন তিনিই মালিকানা। আমরা কি করব, ব্যাংক ফিনান্সের জন্য তেনাকে মোবিলাইজেশন করব, কোনো প্রাইভেট ফিনান্সের জন্য করব, কেউ প্রফিটের জন্য জয়েন্ট ভেঞ্চারে করবে, কিন্তু আলটিমেট স্টাফ তৈরি হবে। তেমনি পর্যায়ক্রমে পাঁচ হাজার ছেলে মেয়েকে আমরা মেডিকেল ইনস্ট্রুমেন্টের জন্য বাইরে পাঠাবো। পাঠাবো মানে কি, আমরা তাদের কনভিন্স করব। এই যেমন এই ছেলেটি দাঁড়িয়ে রয়েছে, একে আমি বলছি আরে বাবা তিন মাস নয় বসে থাকতে হবে, ওখানে যায় না। তিন মাস পর সেই কোম্পানিটা পয়সা বেশি দিচ্ছে না, গোটা বিশ্ব তো তোর কাছে খোলা, ঘরের খেয়ে তো আর তোকে খুঁজতে হচ্ছে না, তুই ওইখান থেকে কিছু পয়সা পেয়েছিস সেটা নিয়ে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। আজকে বাংলাদেশ ডেভেলপমেন্ট করেছিল কেন? কোনো কারণে কোনো ডিস্টার্বান্স চালা দিয়েছে, সব লোক লেবার খাটতে গেছিল অন্য জায়গায়, খাটতে খাটতে কন্ট্রাক্টর হয়েছে, স্কিল হয়েছে, দেশে এসে আবার ডেভেলপ করেছে বা বিদেশে এস্টাবলিশ হয়েছে। তাই রবীন্দ্রনাথের ভাষায় বলি, গৃহ ছাড়া অন্ন ছাড়া করে দাও এই ছেলেকে। ওর জন্য ফ্যামিলিকে প্রেশার দিতে বলছি, আমি প্রেশার দিতে দিচ্ছি, ওকে কনভিন্স করছি, তুই যা, ছ মাস এখানে কি করতিস, পরের খরচে থাকতে পারবি, তুই তো ঠেকে আড্ডা মারতিস, আমি পয়সা দেবে না, কিন্তু তুই একটা প্ল্যাটফর্ম পেলি, পয়সা দিচ্ছে না কেন এটা বোঝার। যদি দেখিস পয়সা কম দিচ্ছে, তোর হাতে মোবাইল রয়েছে, তোর হাতে কম্পিউটার রয়েছে, গোটা বিশ্বটা দেখে তুই যেখানে পয়সা দেবে চলে যা। একটা ছেলে আমাকে বলছিল কি প্রফিট আছে, আমি বললাম কি বাবার গাল খেয়ে এখানে থেকে বাবার অন্ন ধ্বংস করে খুব প্রফিট আছে, থাকে গুলতানি মারছিস, খাওয়ারটাও তো পরের পয়সা পাবি, বাস ভাড়াটাও পাবি, ওইটুই তো প্রফিট। তারপর তুই বিশ্বটাকে দেখতে পাচ্ছিস। তুই যদি এত প্রফিট ক্যালকুলেশন করছিস তাহলে এইখানে থাকছিস কেন? আমি একটা ছেলেকে বিরক্ত হয়ে বলছি, এই প্রফিট বল শোন, তুই মরে গেলে বেশি প্রফিট হবে, কেন তোর বাবার অনেক অন্ন যাবে, তা মরে যা। আমার দিকে গট গট করে তাকালো, আরে প্রফিট খুঁজছিস তো, আরে বাবা শেখ গা প্রফিট হয়ে যাবে, বুঝলি তো, শিখলে প্রফিট হবে, বসে থেকে কি প্রফিট হবে? আমার বক্তব্য পাঁচ হাজার ছেলেকে ভালোবেসে ধমকিয়ে বাবা মায়ের সাপোর্ট নিয়ে গৃহ ছাড়া অন্ন ছাড়া আমি এক বছরের মধ্যে করে দেবো। অর্থাৎ এক বছরের মধ্যে আমরা পাঁচ হাজার ছেলেকে অ্যাসোসিয়েশনের তরফ থেকে ইনিশিয়েটিভ নিয়ে পাঠাবো। কার প্রফিটের জন্য? ও ওর প্রফিটের জন্য যাবে, আমি আমার প্রফিট ভাবছি। আমাদের এখানে সমস্যা হচ্ছে মেরামত। আজকে মেশিন খারাপ হলে কোম্পানিকে ফোন করব, কোম্পানি দু মাস পর পারবে, ততদিন কী হবে? আমার পাশের বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার থাকবে, পয়সা যাই দেবো তারপর দিন সারিয়ে দেবে। অ্যাসোসিয়েশন থ্রুতে মাল নিচ্ছি, বিল দিয়ে দেবো, দিলে ভালো, না দিলে পয়সা কেটে নেবো, চল পয়সা কেটে নিলাম। ও যাবে কোথা? জাল থেকে মাছ পালাবে, পুকুর থেকে তো নয়। আমাদের অ্যাসোসিয়েশন থেকে মাল নিচ্ছি কেন? আমাদের কি হয়, এই মালটা কোম্পানি উল্টো পাল্টা বলে দিয়ে বিছিয়ে দিয়ে চলে গেল, নিয়ে খারাপ হয়ে গেল, আর কথা রাখলো না। অ্যাসোসিয়েশন বলে দেবে সমস্ত টাকাটা আটকে রেখে দেবো, ওটা সারাও। তারপরে গুগু দেখেছে গুগুর ফান দেখানো হয় না, তোমরা বুদ্ধিমান আমরা বোকা, বাঙালি সবচেয়ে বুদ্ধিমান। এরা হচ্ছে কাংড়া বিছের যা পরে পরকে টেনে ধরে, সেই জন্য ডেভেলপ করতে পারছে না। বুদ্ধি বাঙালির চেয়ে বেশি। আজকে দেখুন না, আমেরিকার যদি আপনি ভাবেন যারা পরিচালনা করছে অধিকাংশই বাঙালি পাবেন। সমগ্র দেশে গেলে পরে পরিচালনা, সেই জাত কেন ডেভেলপমেন্ট করছে না? এই প্রফিট বুঝছে, থাকে বসে থাকলে প্রফিট হবে, যা না কর, ওখানে কম পয়সা দিচ্ছে অন্য জায়গায় যাবি, অন্য জায়গায় কম পয়সা, গোটা বিশ্বটা তোর কাছে হাতের মুঠোয় রয়েছে। দেখুন, আমি আপনাদের যারা সাড়ে পাঁচ লাখ ছেলে নেশার টানে এখানে ছিলেন, পরে পেশায় হয়েছে, এরপর কর্পোরেট স্টাইলে নেগেটিভ করছেন, ওর প্রচুর গার্ডস আছে, আপনার কোনো গার্ডস নাই, আপনি বিপদে পড়ছেন। বাবা পজিটিভ করো, তাহলে কী হবে, সেও ভালোবাসবে। আজকে তাহের শেখকে এতদিন পর্যন্ত সাংবাদিক দেখলি ও হসপিটাল ঢুকতে দিত না, এই পাঁচশো টাকা নিয়ে তুই তো আমার ভাইয়ের মতো মুক্ত ঢুকতে দিত না। আমি ওদের বললাম ভুল কনসেপ্ট, ওকে পাশের টেবিলে বসাও, তুই আমার ভাই হস, আমি দু টাকা রোজগার করলে তুই পঞ্চাশ পয়সা পাবি, ও আপনি ওকে প্রমোশন করবে, ইজ্জত দেখ, আর যেটুকু পয়সা রয়েছিল সেইটুকু ব্যবস্থা করুক। ও আর দূরবীন নিয়ে নেগেটিভ খুঁজতে যাবে না। কার দায় পড়েছে খারাপ হতে? পৃথিবীতে কে খারাপ হতে চায়? তাদেরকে বলছিলাম খারাপ তুমি করেছো, তুমি ওকে পর করে রাখছো, পারবে পর করে রাখতে? এইটা এখন সাড়ে পাঁচ লাখ আছে, এক দু বছরের মধ্যে এটা দশ লাখে চলে যাবে।
আর ওইটা আছে এক কোটি, যে ঠেকে বসে লাগা আর বাবা থেকে মা থেকে রাষ্ট্র থেকে সবকে গাল দিয়ে বেড়াচ্ছে। সে নিজের আত্মসমালোচনা করছে না যে আমি ঘরে ভাতটি মেরে এসেছি, ঠেকে আড্ডাটি মারছি, আবার কারো কাছে দুটো পয়সা পাতি পেলে সিক্সটিটি মেরে দেবো, দিয়ে ঘরে মেজাজ দেখি আবার শুয়ে পড়বো, আবার সকালে উঠবো। আমি এত বছর বয়স, আমার তাজা প্রাণ, আমি কি করছি? শুধু কিছু কেউ কিছু করছে না। আমার তো ঘরে দুটো গরু ছিল, আমার ঘরে দু কাটা জমি ছিল, সেখানেও তো কিছু লাগাতে পারছি না। আত্মসমালোচনা করতে শেখো, তারপর রাষ্ট্রের সমালোচনা করবে। রাষ্ট্র অনেক দিয়েছে, স্টেট অনেক দিয়েছে, মা বাবা অনেক দিয়েছে। আমি আমার যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে বলছি, আত্মসমালোচনা করার পর পরকে সমালোচনা করো। আত্মসমালোচনা করলে তোমার ফিলিংস চলে আসবে। আজকে একটা যুব সমাজ ছেলেকে দেড় হাজার টাকা রোজগার করার জন্যে এম এ এমএসসি পাস করেছে, সারাদিন ভাবতে হয়। আপনাদের সঙ্গে কাজ করবে, সিটিএ গঠন করেছি, যার মধ্য দিয়ে পৃথিবীটা কত সুন্দর প্রমাণ করবে। আল্লাহ দোয়া করবে, ভগবান ভালোবাসবে, সমাজ ভালোবাসবে, যে গভর্নমেন্টই থাকুক সে ভালোবাসবে, শিল্পবান্ধব পরিবেশ তৈরি করবে, শিল্পপতিরা ভালোবাসবে, শিল্পপতি ভালোবাসলে, রাষ্ট্র ভালোবাসলে, রাজ্য ভালোবাসলে, পারো ভালোবাসলে, এত ভালোবাসা রাখবি কোথায় রে? ঠিক ওইটুকু পয়সা হয়ে যাবে, খেতে তো এইটুকু লাগে রে ভাই। আর ভালোবাসাটা পেলে, ইজ্জত পেলে আর কি লাগে? আর কিছু লাগবে না। এই ভালোবাসাটা নিয়ে এসেছি, ভালো লাগলো। সন্ধ্যেবেলায় একসাথে বসলাম, we shall overcome, আমরা জিতবই। নমস্কার।